ওম গণেশায় নমঃ। Welcome to new moon Astro. আজকে আমরা সিরিজ অনুযায়ী কথা বলবো দশম ঘরের দশম ভাবে রাহু কী রেজাল্ট এনে দিতে পারে। এর আগে আমরা নবম ভাব সম্পর্কিত রাহু কী রেজাল্ট দেবে সেটার বিস্তারিত আলোচনা আমার চ্যানেলে যারা এখনও দেখেনি দেখে নেবেন। আপনার যেভাবে রাহু অবস্থান করছে সেইভাবে কী রেজাল্ট পেতে পারেন। দেখুন, শাস্ত্রে তো লেখা আছে যে যদি আমরা ভৃগু সংহিতা দেখি, চমৎকার চিন্তামণি দেখি, বা আপনি সেক্ষেত্রে লাল কিতাবও তুলে দেখতে পারেন। আপনি যদি চা যে কোনো শাস্ত্রে আপনি যদি দেখতে চান তাহলে দেখবেন শাস্ত্রে লেখা আছে দশমভাবে রাহু সেই ব্যক্তি খুব একটা সৎকর্মের সাথে যুক্ত হবেন না, তিনি কোনো বিধবার সাথে যোগাযোগ রাখতে পারেন, কোনো পুয়ার জায়গাতে থাকতে পারেন, অর্থাৎ কোনো বস্তিতে তার বসবাস হতে পারে, একাধিক সন্তান হতে পারে বা এরকমও রয়েছে। তিনি কিন্তু যদি কোনো মানে নেগেটিভের সাথে যুক্ত হয় তার রেজাল্ট তো অবশ্যই নেগেটিভ হবে, যদি পজিটিভ কোনো গ্রহের সাথে যুক্ত হয় সেক্ষেত্রে কিছুটা ভালো ফল দেখা যায়। এবং রাহুর ক্ষেত্রে এটাও ধারণা আছে, রাহু যখন রেজাল্ট দেয় আফটার ফর্টি এর রেজাল্ট আমরা জীবনে দেখতে পাই। তো আজকে আমরা এটা শাস্ত্রকে মিথ্যা বলবো না, কিন্তু শাস্ত্রের কিয়ত অংশ এখন কি হয় না, সময়ের সাথে সাথে জিনিস চেঞ্জ হতে থাকে। তো সেটা আমাদের যখন চার্টে আমরা অ্যাপ্লাই করব অনেক কিছুই কিন্তু চেঞ্জেস দেখতে পাবো। যেমন শাস্ত্রে কিন্তু পুরাকালে এটাও বলা হতো যে বিদেশ যাওয়াটাকে খুব একটা পজিটিভ ওয়েতে দেখা হতো না। তো সেটাকে আমরা যখন এখন এটাকেই আমরা স্ট্যাটাস ভাবি বা আমরা নিজেদের কাজের বিভিন্ন কারণ, এটাই আমাদের কি বলবো যে বিদেশ যাওয়াটাও এখন আমাদের কিন্তু একটা মার্কিং করা হয়, আমাদের কতটা অ্যাবিলিটি আছে সেটা মার্কিং করার জন্য আমরা এটাকে দেখি। তো সেটা শাস্ত্রের সাথে এখন সময়ের সাথে সাথে চেঞ্জেস এসছে, সেগুলোকে সেই মতো করে কিন্তু কাজে লাগানো হয়। তো আমি যেটা প্র্যাকটিক্যালি আলোচনা করব দশমভাবে রাহু কি কি রেজাল্ট দেখতে পাই আমরা সচরাচর। তো টেন্থ হাউস ফার্স্টেই আমাদের বুঝতে হবে দশম ভাব, আপনার লগ্ন থেকে যেটা দশম ভাব সেটা যে কোনো সাইন হতে পারে, সেখানে যে কোনো রাশি থাকতে পারে, সেই সাপেক্ষে কিছুটা রেজাল্ট অবশ্যই চেঞ্জ হবে। তবে ওভারঅল যে রেজাল্ট আমরা দেখতে পাই এটা জেনারেল প্রেডিকশন, যে রেজাল্ট আমরা দেখতে পাবো সেই বিষয়ে কথা বলবো। এবার অন্য কোনো প্ল্যানেটের সাথে যখন জুতি থাকবে, আপনার দশা মহাদশা যত যখন অন্যরকম থাকবে তার রেজাল্টও কিন্তু চেঞ্জ হতে থাকবে। আমি শুধুমাত্র সিঙ্গেল রাহু যখন অবস্থান করে বা কিছু কিছু প্ল্যানেট নিয়ে আমি এক্সাম্পল সমেত সেটা আলোচনা করব কী ধরনের রেজাল্ট দেখতে পাবেন। ফার্স্ট অফ অল দশম ভাব আমাদের বলা হয় কর্মের ভাব, এটা কম বেশি সবাই জানেন। শুধুমাত্র কর্ম নয়, দশম ভাব থেকে কিন্তু আমরা সোশ্যাল স্ট্যাটাস দেখি, আপনার সমাজ আপনাকে কী চোখে নেবে সেটা আমরা দেখি। আপনি দেখুন সপ্তম ভাব থেকে যদি চতুর্থ ভাব, অর্থাৎ আপনি আপনার বিবাহিত জীবনের থেকে, অনেকেই এটা জানেন না, বিবাহ বিবাহিত জীবনের থেকে কী পরিমাণ সুখ পেতে পারেন সেটাও কিন্তু আমরা দশম ভাব থেকে। দশম ভাব হচ্ছে মধ্য গগন, সেখানকার যে রেজাল্ট, এটা বিষ্ণুস্থান, ভীষণ পাওয়ারফুল একটা জায়গা। এটা আপনার কর্ম কি থাকবে সেটা অলরেডি ডিসাইডেড হয়েছে আপনার জন্মের সাথে সাথেই, আপনার কর্ম কীরকম হবে এবং তার রেজাল্ট কী পাবেন সেটা হচ্ছে আপনার একাদশ ভাব অবশ্যই। তো দশম ভাবে আপনি যে প্ল্যানেট, এটা একটা দেখুন রাহুকে, এটা তো আপনাকে স্বীকার করতেই হবে, রাহু একটা ক্রূর প্ল্যানেট। তো দশম ভাবে অনেক সময় দেখা যায় ক্রূর প্ল্যানেট কিন্তু বেশ ভালো রেজাল্ট দেয়। সেখানে আপনি মঙ্গলকে দেখতে পারেন, সান সূর্যর ক্ষেত্রে দেখতে পারেন। তো রাহুও সেখানে কিন্তু কম বেশি আমরা জানি ভালো রেজাল্টই দেয়। তবে সেক্ষেত্রে যেহেতু বিষ্ণু স্থান, রাহু রাজযোগকারীও হতে পারে যদি আপনার কেন্দ্রের লর্ডের সাথে, অর্থাৎ কেন্দ্রের কোনো স্বামীর সাথে বসে আছে। মনে করুন আপনি মেষ লগ্নের ব্যক্তি, আপনার যদি সান আপনার পঞ্চম ভাব যেটা হচ্ছে লক্ষ্মী স্থানের স্বামীর সাথে গিয়ে কেন্দ্রে বসে আছে, তাহলে কিন্তু একসাথে যদি থাকে সান প্লাস রাহু, অনেকেই বলবেন গ্রহণ দোষ, তবে সেক্ষেত্রে কিন্তু একটা সময়ের পর এটার আপনি নেম ফেম অ্যাচিভ করতে পারেন। এটা নিয়েও আমার ডিটেলস ভিডিও আছে। তো সেখানে যেটা কেন্দ্র এবং লগ্ন, সরি কেন্দ্র এবং ত্রিকোণের যখন সমষ্টি কোনো কেন্দ্রে গিয়ে বসছে, তখন কিন্তু রাহু রাজযোগকারী হয়ে যায়। তো দশম আর রাহু যখন দেবে সেটা কিন্তু আপনি চিন্তাধারার বাইরে, অবশ্যই নেগেটিভ প্ল্যানেট, তার কিছু নেগেটিভিটি অবশ্যই থাকবে। হঠাৎ করে আপনার ডিফেম হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, বা আপনি রাইজ করছেন রাইজ করছেন হঠাৎ করে যে কোনো কিছু আপনার একটা হয় না কোনো কনস্পিরেসির মাধ্যমে আপনি কিন্তু একদম সাডেন ফল করে দিতে পারেন। ম্যালেফিক, এটা ভুললে চলবে না। এটা আপনাকে যতটা তাড়াতাড়ি রাইজ করাতে হেল্প করবে, আপনার যদি কোনো রকম আপনি কোনো রকমই এটা নিয়ে কোনো রকম নেগেটিভ কাজকর্ম এটাকে ইউজ করে মিস ইউজ করা যদি করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডাউনফলও দেখা অবশ্যই যায়। সেটার আমি নেক্সট এক্সাম্পল যখন বলবো বুঝতে পারবেন। তো দশম ভাব আমরা আইটে যেটা বললাম, আপনার পিতা থেকে যে পিতার ইনকাম ভাগ্য আমরা কিন্তু দশম ভাব থেকে দেখতে পারি। যেটা আমি আগেই বললাম, সোশ্যাল স্ট্যাটাস ফেম কিভাবে আসবে সেটা দশম ভাব থেকে দেখতে পারি। দশম ভাব আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের জন্যও কিন্তু দশম ভাব ভীষণ পরিমাণে একটা জরুরি বা গুরুত্বপূর্ণ ভাব। দশম ভাব আমাদের জীবনে সরাসরি জীবনে প্রভাব ফেলে, কিন্তু দশম ভাবের যে রেজাল্ট সেটা আমাদের জীবনে প্রভাব ফেলে। পাবলিক সার্ভিস, আমাদের যে গভর্নমেন্ট, সেটাও কিন্তু আমরা দশম ভাব থেকে দেখতে পাই। তো অনেক সময় হতে পারে দশম ভাবে রাহু থাকার কারণে বা এই হয় না পাবলিক সার্ভেন্ট হিসাবে আপনি যখন কাজ করছেন তখন কিন্তু অনেক সময় কেন আপনি যে হেল্প আপনি আপনার সাবঅর্ডিনেটদের করতে চাইছেন সেখানে তাদের সবসময় একটা আপনার চেষ্টা থাকবে যে আপনি সাবঅর্ডিনেটদের কীভাবে হেল্প করতে পারবেন, তাদের আরও কীভাবে বেটারমেন্ট করতে পারবেন, অনেক রকম ফেসিলিটিস তাদের দেওয়ার চিন্তাভাবনা কিন্তু দশমভাবে রাহু অবশ্যই দিয়ে থাকে। তো সেখানে ফার্স্ট অফ অল যেখানে আমরা দেখব রাহু কীরকম ধরনের প্ল্যানেট। রাহু হচ্ছে একটা ইলিউশন দেওয়া বা মায়াবী, মায়াবী প্ল্যানেট যদি হয় দশমভাবে, বিষ্ণু পর্যন্ত, বিষ্ণু যেখানে মোহিনী বেশে রাহুর মায়াকে ধরতে পারেননি প্রথমে। তো সেখানে কিন্তু যেখানে সূর্যচন্দ্র অবশ্যই তিনি বলেছিল, বিষ্ণু পর পরে স্টেপ নিয়েছিল, কিন্তু প্রথম ধরেছিল তো আমাদের সূর্য এবং চন্দ্র। তো সেই কারণেই তাদের সাথে একটা নেগেটিভ রিয়াকশন থাকে রাহুর ক্ষেত্রে। তো এখানে যেখানে আমি বললাম স্বয়ং বিষ্ণুও প্রথমে কিন্তু ধোকা খেয়ে গেছিলেন। তো এতটাই মায়াবী, এতটাই পাওয়ারফুল এবং এতটাই পাওয়ারফুল যিনি সব সৃষ্টি, যিনি ঊর্ধ্বে সেই সূর্য, যিনি কিন্তু আপনি যদি বলেন যিনি রামকেও দেখেছেন, যিনি বিষ্ণুকেও দেখেছেন, সব যার চোখের সামনে সমস্ত সৃষ্টি, সেই সূর্যকেও পর্যন্ত যিনি গ্রাস করতে পারেন তিনি কিন্তু রাহু। তো রাহু এতটাই পাওয়ারফুল। তো বলার কথা এটাই যে রাহু যদি দশম স্থানে অবশ্যই কিন্তু একটা ইলিউশন তৈরি করবে এবং আপনার পুরো পুরো ফোকাস নিয়ে রাখবে দশমভাবে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যায় দশমভাবে রাহু থাকার কারণে অনেক ব্যক্তির পুরোপুরি কিন্তু সারাদিন যদি তার ফ্যামিলির পেছনে দেওয়ার সেরকম সময় থাকে না, পুরোপুরি ফোকাস থাকে আমি কিভাবে নেম ফেম, রাহু যেখানে থাকবে সেখানে সে চেষ্টা করবে হান্ড্রেড পারসেন্ট কী করে অ্যাচিভ করা যায়, এবং তার পেছনে অবশ্যই কিন্তু স্বার্থ লুকিয়ে থাকবে, বিনা স্বার্থে কাজ রাহু করে না। তো সেখানে দশমভাবে যখন থাকবে অবশ্যই তার কিন্তু একমাত্র স্বার্থ চরিতার্থ আমি কিভাবে কাজ যেটা করছি সেটা যেন লোকের মধ্যে ছড়িয়ে পড়ে, জানি প্রত্যেকে আমার সম্পর্কে জানুক, মানে আমার নেম ফেম হতে হবে। জানা মানে নেম ফেম হওয়া, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা কিন্তু নর্মাল যে কাজ করছি মানে দিখাওয়াটা থাকতে হবে। তো সেই জিনিসটা কিন্তু রাহুর মধ্যে অতি অবশ্যই, যারা অ্যাডভার্টাইজমেন্টেও কাজ করে না তাদের ক্ষেত্রে এটা অনেক কাজে আসে। শুক্র রাহুর কানেকশান দশম ভাবে বড় বড় সেলিব্রিটিদেরকে ইঙ্গিত করে। আপনি যদি শনি রাহু ভালো পলিটিশিয়ান বানাতে পারে, রাহু কাজ হচ্ছে অ্যাম্পলিফাই করা, জিনিসকে বাড়ানো। অর্থাৎ শনি আপনার যদি পলিটিক্স, আপনার শনি কী শেখায়, কূটনীতি শেখায়, সেখানে যদি রাহুর সাথে কানেক্টেড হয়ে দশমভাবে আসছে, কূটনীতির আপনি টপ লেভেলে যেতে পারেন। তো সেখানে কিন্তু শনি রাহুর কানেকশান এই লেভেলে যেতে পারে। অন্যান্য কি নেগেটিভ আছে আজকে সে বিষয়ে আলোচনা করবো না, যেহেতু কর্মভাব নিয়ে আলোচনা, কর্ম রিলেটেডই কথা বলছি। শুক্র রাহু কী করবে, আপনাকে অপোজিট যারা সেক্সের পার্সন আছে তাদের কাছে আপনাকে আরও চার্মিং, আরও অ্যাট্রাকটিভ করে তুলবে, যেগুলো কিন্তু আমরা আমাদের যারা হিরো হিরোইন অ্যাক্টার অ্যাক্ট্রেসদের কাছ থেকে আশা করে থাকি যে আরও চার্মিং হবে বা তাদের অ্যাট্রাকশন লেভেলই কিন্তু আলাদা থাকে। রাহু নেম ফেম পেতে অলওয়েজ হেল্প করে, কিন্তু ওটাই বললাম যদি আপনি মিসইউজ করেন তাহলে সেই ডিফেম হতেও কিন্তু সময় লাগবে না। নেক্সট হচ্ছে রাহুর ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় রাহু আপনাকে অনেকটা পরিমাণ তেত্রিশ থেকে প্রায় চল্লিশ বছর অবধি আপনাকে কিন্তু হার্ডওয়ার্কের পর তবে গিয়ে মোটামুটি রাহু আপনাকে একটা সুন্দর সুস্থির জায়গা তৈরি করে দেয়। সেটাকে আপনাকে সঠিকভাবে ইউজ করতে হবে, সে আপনি পলিটিশিয়ান হতে পারেন বা আপনি কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারেন, তো সেখানে কিন্তু অবশ্যই। আর এদের ক্ষেত্রে যেটা হয় পুরোপুরি যেহেতু ফোকাস থাকে কর্মজগতের দিকে, যেহেতু নেম ফেমের দিকে, নিজের ফ্যামিলি লাইফ কিন্তু হ্যাম্পার হতে, কেননা যেখানে রাহু বসবে ঠিক তার অপোজিটে কেতুও বসবে, তো সেখানে ফ্যামিলি লাইফ কিন্তু এদের হ্যাম্পার হতে দেখা যায়। বা ব্যক্তিগুলো ইলিসিট টাইপ, মানে বা একটা জিনিস দেখতে পাবেন যে যদি আমি একটা এক্সাম্পল দিই বুঝতে পারবেন, ছলা এবং বিদেশ সম্পর্কিত ইনকাম কিন্তু এদের যোগ তৈরি হয়ে যায়, বিদেশে যাওয়ার সুযোগ আসে। এবার এই সুযোগটা নেগেটিভ পজিটিভ বোধ দেখতে হবে তার চার্টের ওপর। যেমন একজন আমরা জানি খুব যাকে নিয়ে চর্চায় থাকে, যিনি বিদেশে গিয়ে তার সমস্ত এখান থেকে প্রচুর কোটি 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 টাকা তিনি হড়প করে বিদেশে গিয়ে জন্মদিন পালন করছেন। তো সেখানে কিন্তু আমাদের এবার সোশ্যাল লাইফে আপনি সমাজের চোখে আপনাকে কি দেখাচ্ছে, আপনাকে কিন্তু আপনি হতে পারেন আপনি কোটিপতি আরবপতি চাই, কিন্তু সমাজ কিন্তু আপনাকে চোরের নজরে দেখছে, অর্থাৎ আপনি ডিফেম হয়ে গেছেন। আপনার হতে পারে সরকার যেটা সিজ করছে তারপরেও প্রচুর সম্পত্তির মালিক উনি, কিন্তু বড় করে জন্মদিন পালন হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু সেই যে সোশ্যাল লাইফে যেটা আমার মানুষের চোখে, সাধারণ মানুষের চোখে উনি কিন্তু একজন হীন ব্যক্তি হিসেবেই ধরা দিয়েছে। তার কিন্তু এক সময় ফেম ছিল, বড় বড় বিজনেস ছিল, মাল্টি মিলিয়নার, বাট কি হলো, ফ্রড করার একটা টেন্ডেন্সি, আমি একটু আগেই বললাম রাহু হচ্ছে ইলিউশন দেয় ব্যক্তিকে, ইললিগাল ব্যক্তিদের সাথে ওঠা বসা, শাস্ত্রে এই কথাই লেখা আছে ঘুরিয়ে, ইললিগাল ব্যক্তির সাথে ওঠা বসা হতে পারে, মাফিয়াদের সাথে ওঠা, কোনো না কোনোভাবে জীবনে একটা সময় কিন্তু তাদের কাছে এই সোর্স থেকে ইনকাম আসতে পারে। তো সেখানে রাহু কিন্তু সেটাই দেয়। রাহু আপনাকে যেটা বললাম ফোকাস হারতে দেবে না, কন্টিনিউ আপনার কিন্তু অ্যাট্রাক্ট, তো যে হাউসেই বসুক না কেন আপনার পুরো পুরো ফোকাস থাকবে যে এই হাউসে আমার পুরোপুরি ফোকাস আমি দেখলাম যে আমি আমাকে এখানে কি করে এগিয়ে যেতে হবে। এবার ফোর্থ হাউস রাহুর যখন আমি আলোচনা করেছিলাম, তার পুরোপুরি ফোকাস থাকে আমার ফ্যামিলিতে কীভাবে আরও বেটার করা যাবে, আমার বাড়িকে কীভাবে আরও, আমার মার সাথে কারোর বন্ডিং ভালো থাকে কারোর খারাপ, এটা ফোর্থ নিয়ে আমি যখন আলোচনা করেছি বলে দিয়েছি অলরেডি। বাট এরকম রাহু এরকমই দেয়। তবে সবসময় যখন রাহুকে আমরা দেখব অবশ্যই ভুলে যাব না রাহুর অপোজিটে কিন্তু কেতু বসে থাকে, তো তার রেজাল্টটাও যেটা আমরা পাওয়ার সেটাই পাবো, সেটাও কিন্তু এর সাথে মিলিয়ে দেখতে ভুলবো না। অর্থাৎ দশমে যদি রাহু থাকে চতুর্থভাবে কিন্তু কেতু, তার কিন্তু একটা, আমি কেতু নিয়ে ভাবছি একটা নতুন করে সিরিজ করব, যদি আগ্রহী থাকেন অবশ্যই জানাবেন। কেতু যখন চতুর্থভাবে থাকবে আপনারও কিন্তু একটা সময় আপনি মায়ের কাছ থেকে দূরে থাকতে পারেন, আপনার মনে সংসারের প্রতি কিন্তু সেই মনোভাব নাও থাকতে পারে, পুরো পুরো ফোকাস যেহেতু অপোজিটে রাহু, সে পুরোপুরি আপনাকে কিন্তু অ্যাট্রাক্ট করবে নিজের কর্মজগতে নাম ফেমের দিকে। তো এটাও ঠিক যে রাহু যখন দশম ভাবে থাকে বড় বড় ব্যক্তিত্বের দেখা যায় এবং সেই ব্যক্তি হয়তো প্রথম দিকে নাম না করলেও আগামী দিনে সে কিন্তু রাইজ করেই। তো এটা অটোমেটিক্যালি তার মধ্যে কেন একটা জিনিসের প্রতি যখন আপনার এবং ছল বল কল কৌশল যে কোনোভাবে হোক আপনি কিন্তু চেষ্টা করবেন এখানে আমি যেন আমার ব্যক্তিত্বকে প্রকাশ করতে পারি। কেন বললাম স্বার্থ ছাড়া রাহু কাজ করে না, এবং অর্থ রোজগার করতে হবে এখান থেকে। শুধু এমন নয় যে ফেম পেয়ে আমি যে কোনোভাবে ফেম পেলাম, সেখান থেকে অবশ্যই ফেমের সাথে সাথে মানুষের রোজগারও বাড়তে থাকে, সেটাই রাহুর একমাত্র চিন্তাধারা থাকে। তো সেখানে দশমভাবে রাহু অবশ্যই যে, কিন্তু আরেকটা জিনিস হয় যে মানে ম্যারিড লাইফ যেটা থাকে, আপনার এবং স্পাউসের মধ্যে যেটাই প্রবলেম থাকুক না কেন, সোশ্যাল লাইফে আপনি খুব একটা ধরা দেবেন না আনটিল আনলেস রাহুর দশা মহাদশা আসা অবধি। তো সোশ্যাল লাইফে আপনি কিন্তু খুব একটা বুঝতে দেবেন না কাউকে যে আপনার সাথে কি প্রবলেম আছে আপনার স্পাউসের। বাইরে থেকে দেখে মনে হবে বিরাট মানে দারুণ, এরা তো দারুণ কাপল। তো এদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেম দেয়। শুক্র রাহু মাল্টিপল বা সঙ্গে যদি বুধ জুড়ে যায় তো এখানে ইনকাম দিলেও কিন্তু বিজনেসের ক্ষেত্রে হয়তো ভালো হতে পারে, কিন্তু মাল্টিপল রিলেশনশিপ দিতে পারে, রিলেশনশিপে কন্ট্রোল নাও থাকতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় সেক্ষেত্রে এইট হাউস এখানে আমরা দেখব অনেক ক্ষেত্রে ব্যক্তি কিন্তু বিবাহিত ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়াতে পারে টেন্থ হাউস রাহু। বা আরেকটা জিনিস হয়, যারা পুরুষ তারা কিন্তু বিধবাদের সাথেও, মানে যারা অলরেডি বিধবা তাদের সাথেও সম্পর্কে জড়ানোর এইটা চার্টে যদি টেন্থ হাউস বিশেষ করে যদি শুক্র অ্যাফ্লিক্টেড থাকে বা শুক্রের সাথে যুক্ত থাকে সেটাও কিন্তু হয়। তো সেটা অবশ্যই দেয়, হার্ড ওয়ার্কিং বানায়, সেক্ষেত্রে অনেক পজিটিভ, এবং অনেক রকম ইনকামের সোর্স খুলতে পারে, একাধিক একের বেশি ইনকামের সোর্স কিন্তু রাহু দিয়ে থাকে। অর্থাৎ আপনি একটা চাকরি করছেন, তার সাথে সাথে চাইলে কিন্তু বিজনেস চালাতে পারেন, সমস্ত রকম টেন্ডেন্সি রাহু কিন্তু দিয়ে থাকে। অফিস পলিটিক্স আপনি খুব ভালো বুঝবেন এবং কিভাবে পলিটিক্স করে উপরে উঠতে হয়। যদি স্যাটার্ন বা শনির সাথে যুক্ত থাকে তাহলে তো বলাই যায় যে অফিস পলিটিক্স আপনি মাহির হবেন, অন্যদেরকে সরিয়ে আপনি কিভাবে রাইজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কিন্তু আপনার অবশ্যই মেন্টালিটি যদি এরকম থাকে, যখন স্যাটার্নের দশা মহাদশা আসবে তখন কিন্তু আপনি আপনার রেজাল্ট, যদি আপনি অন্য লেগ পুলিং করে ওপরে ওঠার চেষ্টা করেন ফল আপনি করবেনই, কেননা স্যাটার্ন আমাদের কর্মফলদাতা। শনি নিয়েও সিরিজ করার ইচ্ছে আছে, এই জন্য সিঙ্গেল সিঙ্গেল করে সিরিজ আনছি। তো সেখানে যেটা আমি বললাম, আপনার সোশ্যাল সার্কেলে কিন্তু হেল্প করার টেন্ডেন্সি দেখা যাবে এবং আপনি চেষ্টা করবেন যে অন্যরা যেটা করে সেটা থেকে হাটকে কিছু করার জন্য আপনি চেষ্টা করবেন। আপনি অবসেসড কাজের প্রতি না একটা অবসেশন দিয়ে দেয়, সারাদিন আপনার মাথায়, আপনি শুয়ে থাকুন বসে থাকুন যেভাবেই থাকুন কাজ আপনার মাথায় থাকছে। এবং সোশ্যাল মিডিয়াতে যেটা আমি আগেই বললাম, সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কাজ করছে অনেকে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত হতে পারে, যেটা আমি অলরেডি আলোচনা করলাম একজনের বিষয়ে। মাল্টিপল অ্যাফেয়ার্স দিতে পারে, সেক্ষেত্রে যদি শুক্র কানেক্টেড থাকে সেটাও অবশ্যই সেখানে দেখতে হবে, শুধুমাত্র শুক্র রাহু দেখেই বলে দেওয়া না, সেখানে অন্য কোনো প্ল্যানেট যদি থাকে যদি শনিও বসে থাকে তাহলে হিডেন হয়ে যাবে সেই অ্যাফেয়ার্সটাই, অর্থাৎ আর কেউ জানতেই পারছে না আপনি একের পর এক অ্যাফেয়ার্স করে যাচ্ছেন। বাট কোনো জিনিসই কেউ কোনো দিন জানতে পারে না, এটা হয় না। সেই জন্যই গ্রহের চাল চলতে থাকে, একটা সময় ঠিক কিন্তু রিভিল হয়ে যায়, পর্দা ওপেন হয়ে যাবে। তার জন্য এক একটা প্ল্যানেটের সামনে আসা দরকার পড়ে। মোটামুটি যাদের এই ক্ষেত্রে দেখা দেবে রাহুর ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু তেত্রিশ থেকে চল্লিশ বছর টাইমটা ভীষণ ভাইটাল। তেত্রিশের পর থেকে আস্তে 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 রাইজিং করতে রাইজ করতে থাকে এবং আফটার ফর্টি এরা গিয়ে একটা ভালো পজিশনে হোল্ড করে, যেখানে কিন্তু পলিটিশিয়ানদের ক্ষেত্রে অনেকে দেখবেন যারা একটু কিন্তু বয়সে গিয়ে নিজেদের ফেম পেয়েছে। তো সেখানে Rahu in tenth house overall ভালো মন্দ মিশিয়ে কোন প্ল্যানেটের সাথে থাকলে কি রেজাল্ট, কোন হাউসের প্ল্যানেটের সাথে আছে, যদি রাজযোগকারী হয় অবশ্যই সেই দশা মহাদশায় আপনি রেজাল্ট পাবেন। এবং রাহুর ক্ষেত্রে একটা কথা বলি, রাহু যে প্ল্যানেটের সাথে থাকে, মনে করি আমি যদি বৃহস্পতি রাহু রয়েছে, তো যেটা গুরুচণ্ডাল অনেকেই বলবেন, কিন্তু রাহু রাহুর পুরো কাজ কিন্তু রাহু যে প্ল্যানেটের সাথে বসে, অর্থাৎ বৃহস্পতির সাথে যদি বসছে, বৃহস্পতির সমস্ত গুণ কিন্তু অ্যাবজর্ব করে নেবে নিজে, হয় না যে পুরো সাক করে নেওয়া, সেটাকে অ্যাবজর্ব করে নিয়ে নিজের মহাদশায় সেই প্ল্যানেটের রেজাল্ট দিতে থাকে। কিন্তু যখন এই বৃহস্পতির দশা আসবে তখন কিন্তু রাহুর দশার যে রেজাল্ট, সেই রেজাল্ট আসতে দেখা যায়। তো রাহুর মধ্যে এই গুণ অবশ্যই থাকবে। আর যে হাউসে বসবে সেই হাউসের লর্ড যেখানেই হোক না কেন, অধিকাংশ মালিকত্ব কিন্তু থাকবে রাহুর হাতে। তবু একবার লর্ড দেখে নেওয়া অবশ্যই প্রয়োজন। অর্থাৎ আমি যদি ধরি ধরি কালপুরুষ কুণ্ডলীর টেন্থ হাউস হচ্ছে টেন্থ সাইন, অর্থাৎ কিনা আমাদের মকর রাশি, মকর রাশি মানে শনি তার স্বামী, সেই শনির অবস্থান দেখে অবশ্যই বোঝা যাবে অবশ্য আপনার রেজাল্ট বা আপনার কর্মজীবন কেমন যাবে। যদি নিজে বুঝতে পারেন চার্টে অবশ্যই দেখবেন, যদি হেল্প লাগে একদম দ্বিধা করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ করতে যোগাযোগ করতে পারেন। এখানে স্ক্রিনে আপনার চার্ট অ্যানালাইসিস করতে, কুষ্টি বিচার, হস্তরেখা বিচার, বাস্তু সম্পর্কিত যে কোনো আলোচনা, নিউমোরোলজি সম্পর্কিত যে কোনো আলোচনা করতে কিন্তু চার্টে সরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে। আর যদি এখনও লাইক না করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সঙ্গে থাকবেন এবং শেয়ার করতে পারেন। আপনার যদি ক্লোজ কারোর সাথে টেন্থ হাউস রাহু থাকে, আপনার যদি অন্য হাউসও থাকে, আপনি কিন্তু গিয়ে চ্যানেলে দেখে নেবেন, এটা নিয়েও বিস্তারিত ভিডিও দেওয়া আছে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।